গত মাসে আমরা যখন ছাব্বিশ দিন বয়সের মিশরি_ফাওমি বাচ্চা ব্রুডিং করা মিশরি_ফাওমি বাচ্চা ডেলিভারি করলাম, তো তখন ওই ভিডিওতে আপনারা অনেকে জানতে চাইছিলেন যে ভাই ব্রুডিং করা টাইগার_মুরগী আপনি সেল করেন কিনা, অথবা টাইগার_মুরগী ব্রুডিং করে দেন কিনা, অথবা কিভাবে ডেলিভারি দেন ওইটা আমাদের একটু দেখান। তো এর জন্যই আসলে আজকের এই ভিডিওটা করা। তো প্রথমত বলি হচ্ছে মিশরি_ফাওমি মুরগি আমরা ব্রুডিং করাগুলো সেল করি, কিন্তু হচ্ছে টাইগার_মুরগী ব্রুডিং করা পর্যন্ত আসলে থাকে না এবং আমাদের ব্রুডিং করতে প্রয়োজন হয় না। কারণ এর পিছনে একটা রিজন আছে, সেটা হচ্ছে আপনার মিশরি ফার্মের তুলনায় টাইগার_মুরগির দাম একটু বেশি হওয়াতে ম্যাক্সিমাম কাস্টমার্স এবং যারা আছে খামারি তারা সবাই আসলে ছোটোটা দিয়েই শুরু করে। তো যে কারণে আমাদের টাইগার_মুরগী ব্রুডিং করা পর্যন্ত আমাদের কাছে থাকে না, এটা ছোট অবস্থায় আমরা আলহামদুলিল্লাহ সেল করে ফেলি। কিন্তু এইবার হচ্ছে আমরা এক মাস বয়সের কিছু টাইগার_মুরগী এটা আমরা ব্রুডিং করছি। তো এটা ব্রুডিং করার একটা কারণ আছে, কারণ নিজ জেলায়, আমার যে নিজ জেলা, এখানে হচ্ছে আমি কিছু শৌখিন খামারি আছে যারা অল্প পরিসরে নেয়, তারা ব্রুডিংয়ের ঝামেলাটা নিতে চায় না। তো বিশেষ করে আমি নিজে ব্যক্তিগতভাবে যারা নতুন খামারি, আমি তাদেরকে নিজে গিয়ে আসলে ডেলিভারি করে আসি এবং ওইটার রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ওইটার ভ্যাকসিনেশন এবং পরবর্তী কী কী মেডিসিন দিতে হবে, কীভাবে পরিচর্যা করতে হবে, এইটা আমি তাদেরকে বলে শিখিয়ে দিয়ে তারপরে আসি। এটা হচ্ছে যারা একদম নতুন খামারি তাদেরকে আমি এটা করি। কিন্তু দূর জেলায় যেটা, ওইটা অন্যরকম বিষয়। আমি আমার মুরগি আমি আসলে কাউকে দিয়ে ডেলিভারি করাই না, আমি নিজেই ডেলিভারি করি। তো ওইটাই হচ্ছে আমি আপনাদেরকে শেয়ার করি। তো হচ্ছে এই ডেলিভারিগুলো ছিল আপনার, আর যিনি নেবে উনি বলছিল ভাই পনেরো দিন ব্রুডিং করে দিতে, কিন্তু পনেরো পনেরো দিন ব্রুডিং করতে পারেনি। কারণ হচ্ছে দেশের যে এখন বর্তমান যে অবস্থা, পনেরো দিন হওয়ার পর আসলে রাস্তাঘাট সব কিছু বন্ধ ছিল আন্দোলনের জন্য। তো এই কারণে আসলে এইটার বয়স এক মাস হয়ে গেছে। তো এইটা সকাল সকাল যখন আমি ডেলিভারি নিয়ে বেরোই, তো তখন রাস্তায় এসে দেখি একদম ফুল রাস্তা ফাঁকা, কোনো প্রকার গাড়ি নাই। মনে হচ্ছে যে দু হাজার সতেরো আঠারো সালের মতো হচ্ছে করোনা লকডাউন চলতেছে, এরকম একটা অবস্থা। ফুল রাস্তা ফাঁকা, দুই একটা গাড়ি আসতেছে, সেইগুলো হচ্ছে আপনার পরিবহন। তো অনেকক্ষণ চল্লিশ পাঁচচল্লিশ মিনিট অপেক্ষা করার পর একটা গাড়ি আসলো, কিন্তু সেটা আসলে দুঃখের বিষয়, ওটাতে সিট পাইনি। যেহেতু আমি মুরগি নিয়ে যাব সাথে, তো আমার একটা সিট প্রয়োজন। শুধু মাঝে মাঝে দু একটা হচ্ছে আপনার বাইক চলতেছে, তাছাড়া আদার্স কোনো গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে না। তো অনেক চেষ্টা করার পর চল্লিশ মিনিট পর অপেক্ষা করার পর আমি ফাইনালি বাসে উঠে গেলাম। তো বাসে ওঠার পর একদম শেষে একটা সিট পেলাম। তো যে কথায় আসলাম, তো টাইগার_মুরগী আমরা আসলে ভাই ব্রুডিং করাটা সেল করি না। যদি আপনাদের কারো লাগে তো অবশ্যই আমাদেরকে আগে জানাইতে হবে, তারপরে হচ্ছে আমরা ব্রুডিং করে দিব।